বাদশা হারুনুর রশিদ স্বপ্নের ভেতরে ফেরেশতাদের সাথে সাথে মসজিদ দেখার জন্য বের হয়ে গেলেন।
বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নের ভেতরে ফেরেশতাদের সাথে সাথে মসজিদ দেখার জন্য বের হয়ে গেলেন।
কিছুদূর যাওয়ার পরে ফেরেশতারা বলল, বাদশা ওই দেখো জান্নাতের ভিতরে এই ঘরটা তোমার।
যাওয়ার পরে ফেরেশতারা বলল, বাদশাহ ওই দেখো জান্নাতের ভিতরে ঘরটা তোমার।
উনি কাছে গেলেন, গিয়ে দেখে ঘরের সাথে লেখা রয়েছে খলিফাতুল মুসলিমিন বাদশা হারুনুর রশিদ।
উনি কাছে গেলেন, গিয়ে দেখে ঘরের সাথে লেখা রয়েছে খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুনুর রশিদ।
কিন্তু পাশেই তাকাতে তিনি দেখতে পেলেন আরেকটা ঘর হুবহু বানানো আছে।
পাশেই তাকাতে তিনি দেখতে পেলেন আরেকটা ঘর হুবহু বানানো আছে।
এবার বাদশা ভেতরে যেতে চাইলেন, ফেরেশতারা বলল, বাদশা এখানে আপনি যেতে পারবেন না, কারণ আপনার নাম লেখা যে ঘরটা ওই ঘরটা আপনার, কিন্তু এই যে ঘরটা এই ঘরটা আপনার না।
এবার বাদশাহ ভেতরে যেতে চাইলেন, ফেরেশতারা বলল, বাদশাহ এখানে আপনি যেতে পারবেন না, কারণ আপনার নাম লেখা যে ঘরটা ওই ঘরটা আপনার, কিন্তু এই যে ঘরটা এই ঘরটা আপনার না।
এই ঘরের ভেতরে প্রবেশ করবে ওই ব্যক্তি যার নাম লেখা আছে।
ঘরের ভেতরে প্রবেশ করবে ওই ব্যক্তি যার নাম লেখা আছে।
বাদশা কাছে গিয়ে দেখে লেখা আছে আহমদ বিন মুসা।
বাদশার কাছে গিয়ে দেখে লেখা আছে আহমদ বিন মুসা।
এখন আহমদ বিন মুসার ঘরে বাদশারে ঢুকতে দেবে?
আহমদ বিন মুসার ঘরে বাদশারে ঢুকতে দেবে?
হঠাৎ করে যখন ঘুম ভেঙে গেছে, পরের দিন জমজমাট রাজদরবার, বাদশা ডেকে বলেন, আমার এখানে যারা কর্মী বাহিনী আছো, সেনাবাহিনী আছো, দেশের লোকেরা, জনপদের লোকেরা, তোমরা শোনো,
হঠাৎ করে যখন ঘুম ভেঙে গেছে, পরের দিন জমজমাট রাজদরবার বাদশা ডেকে বলেন, আমার এখানে যারা কর্মী বাহিনী আছো, সেনাবাহিনী আছো, দেশের লোকেরা, জনপদের লোকেরা, তোমরা শোনো,
তোমরা বলো কে মসজিদ বানিয়েছো?
তোমরা বলো কে মসজিদ বানিয়েছো?
রিসেন্টলি একটা মসজিদ বানানো হয়েছে, কে বানিয়েছো?
রিসেন্টলি একটা মসজিদ বানানো হয়েছে, কে বানিয়েছো?
সবাই বলল, আমরা কেউ মসজিদ বানাই নাই, অত টাকা পয়সা আমাদের নাই।
সবাই বলল, আমরা কেউ মসজিদ বানাই নাই, টাকা পয়সা আমাদের নাই।
আপনি এক মসজিদ বানিয়েছেন, ওখানে আমরা নামাজ পড়ি, জিকির আজকার করি, যাই আসি, এই তো আমাদের কাজ।
আপনি এক বানিয়েছেন, ওখানে আমরা নামাজ পড়ি, জিকির আজকার করি, যাই আসি, এই তো আমাদের কাজ।
বাদশা বলল, দেখো মিথ্যা বলো না, আমার কাছে কিন্তু প্রমাণ রয়ে গেছে।
বাদশা বলল, দেখো মিথ্যা বলো না, আমার কাছে কিন্তু প্রমাণ রয়ে গেছে।
ফেরেশতারা ঘুমন্ত অবস্থায় আমাকে দেখিয়েছে জান্নাতের ভেতরে এই মসজিদের মতোই হুবহু দুইটা ঘর বানানো হয়েছে।
ফেরেশতারা ঘুমন্ত অবস্থায় আমাকে দেখিয়েছে জান্নাতের ভেতরে এই মসজিদের মতোই হুবহু দুইটা ঘর বানানো হয়েছে।
বাদশা বলে, আমি ঘর বানিয়েছি একটা, একটার বিনিময়ে ঘর একটা হওয়া দরকার, ঘর আছে দুইটা।
বাদশা বলে, আমি ঘর বানিয়েছি একটা, একটার বিনিময়ে ঘর একটা হওয়া দরকার, ঘর আছে দুইটা।
এবার যখন কেউ স্বীকারোক্তি দিল না, বাদশা ডেকে বললেন, তোমাদের মধ্যে আহমদ বিন মুসাকে একটু দাঁড়াও।
এবার যখন কেউ স্বীকারোক্তি দিল না, বাদশা ডেকে বললেন, তোমাদের মধ্যে আহমদ বিন মুসাকে একটু দাঁড়াও।
আহমদ বিন মুসা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে বলল, বাদশা আমার নাম আহমদ বিন মুসা।
আহমদ বিন মুসা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে বলল, বাদশা আমার নাম আহমদ বিন মুসা।
তিনি বললেন, তুমি কি কোনো মসজিদ বানিয়েছ নাকি?
তিনি বললেন, তুমি কি কোনো মসজিদ বানিয়েছ নাকি?
আহমদ বিন মুসা ডাক দিয়ে বলেন, না, আমি কোনো মসজিদ বানাই নাই।
আহমদ বিন মুসা ডাক দিয়ে বলেন, না, আমি কোনো মসজিদ বানাই নাই।
বাদশা বললেন, দেখো আমার সামনে মিথ্যা কথা বলা যাবে না।
বাদশা বললেন, দেখো আমার সামনে মিথ্যা কথা বলা যাবে না, আমার সামনে যদি মিথ্যা কথা বলো আর যদি সেটা প্রমাণ করতে পারি তোমার গরদান যাবে, তোমাকে হত্যা করা হবে।
আমার সামনে যদি মিথ্যা কথা বলো আর যদি সেটা প্রমাণ করতে পারি, তোমার গরদান যাবে, তোমাকে হত্যা করা হবে। এবার আহমদ বিন মুসা ডেকে বললেন, বাদশা আমার তো মসজিদ বানানোর মতো কোনো সামর্থ্য নাই, আপনার মতো সুন্দর মসজিদ বানানোর মতো কোনো টাকা পয়সা অর্থ আমার নাই, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়েছিলেন একটা মসজিদ বানাবেন, কারো কাছে সহযোগিতা নেবেন না, ও বাদশা আমি তো আপনার ওই মসজিদ নির্মাণের কাজেই ব্যস্ত ছিলাম।
এবার আহমদ বিন মুসা ডেকে বললেন, বাদশা আমার তো মসজিদ বানানোর মতো কোনো সামর্থ্য নাই, আপনার মতো সুন্দর বানানোর মতো আমার নাই, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়েছিলেন একটা মসজিদ বানাবেন, কারো কাছে সহযোগিতা নেবেন না, বাদশা আমি তো আপনার ওই মসজিদ নির্মাণের কাজেই ব্যস্ত ছিলাম, পাথর আমি নিজস্ব তিনটা পাথর আপনার পাথরের সাথে মিশিয়ে দিয়েছিলাম।
তিনটা পাথর আমি নিজস্ব তিনটা পাথর আপনার পাথরের সাথে মিশিয়ে দিয়েছিলাম। খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুনুর রশিদ ডেকে বললেন, আহমদ বিন মুসা, তিনটা পাথর আমার মসজিদের নির্মাণ কাজের পাথরের সাথে লাগানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের মতো হুবহু একটা ঘর জান্নাতে তোমার জন্য বানিয়েছে।
খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুন রশিদ ডেকে বললেন, আহমদ বিন মুসা, তিনটা পাথর আমার মসজিদের নির্মাণ কাজের পাথরের সাথে লাগানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের মতো হুবহু একটা ঘর জান্নাতে তোমার জন্য বানিয়েছে।
চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এবার বাদশা জমজমাট রাজদরবারের ভেতরে ঘোষণা দিলেন, আখিরে জামানার পয়গাম্বর দেড় হাজার বছর আগে জানিয়েছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটা মসজিদ বানায়, আর সেটা যদি ছোট্ট একটা পাখি তিতির পাখির মতো যদি হয়, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ঘর দান করবেন। আজকের মাহফিল যেহেতু মসজিদের উন্নয়ন কল্পে, আমরা প্রাণ খুলে দান করব, বলি ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আলোচনার দিকে যাই। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে মানুষের ভেতরে, দেহের ভেতরে মৌলিক যে উপাদানগুলো আছে, মাটির ভেতরে ওই মৌলিক উপাদানগুলো পাওয়া গেছে।
বিজ্ঞান প্রমাণ করেছে মানুষের দেহের ভেতরে মৌলিক যে উপাদানগুলো আছে, মাটির ভেতরে ওই মৌলিক উপাদানগুলো পাওয়া গেছে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
মাটির উপাদানগুলো কি?
মাটির উপাদানগুলো কি?
Hydrogen, oxygen, carbon, nitrogen, phosphorus, calcium, potassium, magnesium, sulphur, chloride, boron, iron, এগুলো হচ্ছে মাটির উপাদান।
Hydrogen, oxygen, carbon, nitrogen, phosphorus, calcium, potassium, magnesium, sulphur, chloride, boron, iron, এগুলো হচ্ছে মাটির উপাদান।
আপনি যদি মাটি এখান থেকে তুলে মৃত্তিকা গবেষণাগারে দেন, এই উপাদানগুলো পাওয়া যাবে।
আপনি যদি মাটি এখান থেকে তুলে মৃত্তিকা গবেষণাগারে দেন, এই উপাদানগুলো পাওয়া যাবে।
এবার বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানব দেহের ভরের প্রায় নিরানব্বই ভাগ ছয়টি উপাদান দিয়ে গঠিত।
এবার বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানব দেহের ভরের প্রায় নিরানব্বই ভাগ ছয়টি উপাদান দিয়ে গঠিত।
এই ছয়টি উপাদানগুলো হলো oxygen, carbon, hydrogen, nitrogen, calcium এবং ফসফরাস।
এই ছয়টি উপাদানগুলো হলো oxygen, carbon, hydrogen, nitrogen, calcium এবং ফসফরাস।
বাকি যে এক ভাগ থাকে সেটা আবার পাঁচটা উপাদান দিয়ে গঠিত: Potassium, sulphur, sodium, chlorine, magnesium.
বাকি যে এক ভাগ থাকে সেটা আবার পাঁচটা উপাদান দিয়ে গঠিত: potassium, sulphur, sodium, chlorine, magnesium.
এ কথাগুলো কেন বললাম দেখেন, তাহলে মানব দেহে অক্সিজেনের দরকার আছে না নাই?
এই কথাগুলো কেন বললাম দেখেন, তাহলে মানব দেহে অক্সিজেনের দরকার আছে না নাই?
অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারবে?
অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারবে?
কথা বলেন না কেন, পারবে?
কথা বলেন না কেন, পারবে?
এমনভাবে জবাব দিচ্ছেন মনে হয় আমরা অক্সিজেন ছাড়াই বেঁচে আছি।
এমন ভাবে জবাব দিচ্ছেন মনে হয় আমরা অক্সিজেন ছাড়াই বেঁচে আছি।
আমার বন্ধুগণ, মানব দেহে অক্সিজেনের যেমন প্রয়োজন আছে, অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি একটা সমাজকে সুন্দর করতে, শান্ত করতে সুসংগঠিত একটা সমাজ যদি আপনি বিনির্মাণ করতে চান, সেখানে ধর্ম এবং ধর্মীয় অনুশাসনের দরকার আছে।
আমার মানব দেহে অক্সিজেনের যেমন প্রয়োজন আছে, অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি একটা সমাজকে সুন্দর করতে, শান্ত করতে সুসংগঠিত একটা সমাজ যদি আপনি বিনির্মাণ করতে চান, সেখানে ধর্ম এবং ধর্মীয় অনুশাসনের দরকার আছে।
অক্সিজেন ছাড়া যেমন মানব দেহ কল্পনা করা যায় না, মানব দেহের কোনো কিছুই যেন কল্পনা করা যায় না, ঠিক তেমনি ভাবে একটা সমাজকে আপনি প্রাণবন্ত করতে, একটা সমাজকে রাহাজানি, খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত যদি আপনি করতে চান, ওই সমাজের ভেতরে ধর্ম এবং ধর্মীয় অনুশাসন চালু করে দেওয়া লাগবে।
অক্সিজেন ছাড়া যেমন মানব দেহ কল্পনা করা যায় না, মানব দেহের কোনো কিছুই যেন কল্পনা করা যায় না, ঠিক তেমনি ভাবে একটা সমাজকে আপনি প্রাণবন্ত করতে, একটা সমাজকে রাহাজানি, খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত যদি আপনি করতে চান, ওই সমাজের ভেতরে ধর্ম এবং ধর্মীয় অনুশাসন চালু করে দেওয়া লাগবে।
আমার ভাইরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে মানব জমিনে মানুষ পাঠিয়েছেন, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা পাঠালেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে কেতাব দিয়ে, সহিফা দিয়ে, ধর্মীয় অনুশাসন দিয়ে পাঠিয়েছিলেন।
আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে মানব জমিনে মানুষ পাঠিয়েছেন, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা পাঠালেন, তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে কিতাব দিয়ে, সহিফা দিয়ে, ধর্মীয় অনুশাসন দিয়ে পাঠিয়েছিলেন।
এক একজন নবী চলে গেছেন, এক একজনের নবুয়ত বিলুপ্ত হয়ে গেছে, এক একটা কেতাব বিলুপ্ত হয়ে গেছে।
এক একজন নবী চলে গেছেন, এক একজনের নবুয়ত বিলুপ্ত হয়ে গেছে, এক একটা কিতাব বিলুপ্ত হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী উঠায় নেওয়ার সাথে সাথে ওইখানে আরেকজন নবী পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী উঠায় নেওয়ার সাথে সাথে ওইখানে আরেকজন নবী পাঠিয়েছেন।
একজনের শরীয়ত বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আরেকজনের শরীয়ত পাঠিয়েছেন।
একজনের শরীয়ত বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আরেকজনের শরীয়ত পাঠিয়েছেন।
এই ধারাবাহিকতায় মহান রব্বুল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের ভূখণ্ডে একটা অসভ্য বর্বর জাতি তখন বাস করত।
ধারাবাহিকতায় মহান রব্বুল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের ভূখণ্ডে একটা অসভ্য বর্বর জাতি তখন বাস করত।
আয়ামে জাহিলিয়া যাদের পরিচয় ছিল, যারা নারীদের সম্মান দিত না, নারীদের ইজ্জত যারা লুণ্ঠন করত, কন্যা সন্তানকে যারা জীবন্ত কবর দিত, খুন খারাপি, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজিতে যারা সমাজটাকে অশান্ত করেছিল, মহান আল্লাহ তাআলা ওই অশান্ত সমাজকে শান্ত করার জন্য আরবের ভূখণ্ডে সহ তামাম পৃথিবীর বুকে কালেমার পতাকা পথ পথ করে ওড়াবার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনার কোলে ধর্মের সর্বশেষ ধর্মীয় শিক্ষক হিসেবে তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মুআল্লিম হয়ে ইসলামের বাণী নিয়ে যিনি আগমন করেছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়ামে জাহিলিয়া যাদের পরিচয় ছিল, যারা নারীদের সম্মান দিত না, নারীদের ইজ্জত যারা লুণ্ঠন করত, কন্যা সন্তানকে যারা জীবন্ত কবর দিত, খারাপি, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজিতে যারা সমাজটাকে অশান্ত করেছিল, আল্লাহ তাআলা ওই অশান্ত সমাজকে শান্ত করার জন্য আরবের ভূখণ্ডে সহ তামাম পৃথিবীর বুকে কালেমার পতাকা করে ওড়াবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনার কোলে ধর্মের সর্বশেষ ধর্মীয় শিক্ষক হিসাবে তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মুআল্লিম হয়ে ইসলামের বাণী নিয়ে যিনি আগমন করেছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা আনিত ধর্মের নাম, যারা আনিত ধর্মীয় অনুশাসনের নাম হলো ইসলাম।
যারা আনিত ধর্মের নাম, যারা আনিত ধর্মীয় অনুশাসনের নাম হলো ইসলাম।
কি বলেন তো?
কি বলেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বুকে যত তন্ত্র মন্ত্র আছে, যত ধর্মীয় গ্রন্থ আছে, যত ধর্ম আছে, সবার চাইতে সব চাইতে আমি আল্লাহর নিকট নিশ্চয় মনোনীত দিন জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আজকে আমি আমার দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিলাম, আর দিন হিসাবে আমি রব্বুল আলামিন ইসলামকে মনোনীত করলাম। আল্লাহ তাআলা কেন ইসলামকে মনোনীত করলেন? একটু পেছনে ফেরেন।
দেড় হাজার বছর আগে যেই সমাজটার কথা বললাম, ওই সমাজটা ছিল অসভ্য বর্বর, যারা নিজেরা নারীদের সম্মান দিত না, নিজেদের কন্যা সন্তানকে তারা জীবন্ত কবর দিত। খুন খারাপি লুটতরাজে টেন্ডারবাজিতে চাঁদাবাজিতে যারা নিমজ্জিত হয়েছিল, ওই দিশে হারা জাতির মধ্যে ইসলামের কথা কেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন? এর কারণ হলো ওই সময় যে ইসলাম বাদ দিয়ে তন্ত্র মন্ত্র মূর্তি পূজা গাছের পূজার ধর্মও ছিল। এজন্য আল্লাহ বললেন, আমি আজকে মনোনীত করলাম দিন হিসাবে ইসলামকে। কাকে?
কাকে?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ধন্য করেছি। মুফাসসিরগণ জবাব দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এ মানব জাতির উপর সর্বোচ্চ সর্বোত্তম নিয়ামত হলো পবিত্র কোরআন। আল্লাহ যদি কোরআন না দিতেন, দিশেহারা জাতিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনোই নিজস্ব মত দিয়ে ফেরাতে পারতেন না। আজকে কেউ তার নিজস্ব মত দিয়ে আদর্শ দিয়ে কোনো জাতিকে আজ শান্ত করতে পারে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর আনিত যেই কোরআন, ওই কোরআন দিয়ে ডাকলে মানুষ আজকে সাড়া দেয়। দেখেন না একটা মাহফিল, এই যে মিজানুর রহমান আজহারির আজকে মাহফিল হয়ে গেল পেকুয়ায়, বারো লক্ষর উপর মানুষ জমায়েত হয়েছিল। সুবহানাল্লাহ বলে। এটা শুধুমাত্র কোরআনের জন্য। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর যেই নিয়ামত দিয়ে তোমাদেরকে ধন্য করেছি, ওই নিয়ামতের নাম হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, আপনি বলেন, আপনার উম্মতদেরকে আপনি বলেন, জাতির সামনে আপনি ওয়াজ করেন, নসিহত করেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, তোমাদের উপর রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন বলে কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন পেল তারা যেন আনন্দিত হয়, তারা যেন উল্লাস করে, কারণ এই তারা যা যা কিছু জমা করে আখেরাতের জন্য, টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত, এগুলোর চাইতে আল্লাহ যে রহমত হিসেবে কোরআন দিয়েছেন, এই কোরআনের এক একটি কথা, এক একটি হরফ, এক একটি বাক্য ওই সমস্ত সম্পদের চাইতে উত্তম। এটা আমরা নিজেদের চোখে দেখেছি। পঞ্চাশটা বছর এদেশে কোরআনের তাফসির করেছে যেই ব্যক্তি, ওরা মনে করেছিল বন্দি করে রাখলে তারা জনপ্রিয়তা কমে যাবে, কমেছে?
কমেছে?
ওনার জানাজায় যে মানুষ হয়েছিল, আমার তো মনে হয় না ওদের জানাজা তো দূরের কথা, ওদের সমাবেশে এত মানুষ হয়। কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সর্বোত্তম নিয়ামত দিয়েছি তোমাদের কোরআন। যে ব্যক্তি তার সিনায় কোরআনটা ধারণ করতে পেরেছে, ওই ব্যক্তির সম্মান বাড়িয়েছেন কে? আর জোরে বলেন, বাড়িয়েছেন কে? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যাদেরকে আমি কোরআন দিয়েছি ওরা যেন আনন্দিত হয়, উল্লসিত হয়। কারণ কি? যদি কোরআনের বিধানগুলো কেউ আনন্দ চিত্তে মেনে নেয়, তারা ডেস্টিনেশন জাহান্নাম নয়, আল্লাহর বানানো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যারা কোরআন মানবে না, কোরআনের ফায়সালা মানবে না, কোরআনের কথা শুনলে যাদের চুলকানি হয়, ওদের জন্য আল্লাহ বানিয়েছেন জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ। কেন? কোরআন মানবে না, হাদিস মানবে না, নবীর বিধান মানবে না, ইসলামী শরীয়ত মানবে না, ও মরলে বেটা জাহান্নামে যাবে না, যাবে কই? কথা বলেন না কেন, কই যাবে?